একজন থাকবে না। আর সাজেদুল, সাজেদুল তুমি এক সাইডে দাও।
দর্শক, আমরা সরাসরি নাটোর নিউজ 0.5 মাধ্যমে আপনাদের সেই দৃশ্যপট আমরা দেখানোর চেষ্টা করছি।
সাজেদুল, সাজেদুল তুমি এক সাইডে দাও।
দেশ বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন। সরাসরি নাটোর নিউজ 0.5 আপনাদের দেখানোর চেষ্টা করছে মহিলা যুবদল ফুটবল ম্যাচ। আমরা সেই দৃশ্যটা এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আজকের আর মাঠের ভিতরে বারবার দিচ্ছে না, আমি কেন মাঠ আমার পারেন
এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদের মাঝে সেই দৃশ্যপট আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি।
এই ভলেন্টিয়ার তুমি আগে দাও না কেন?
দেশ বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই।
এক টাকা দাও না ভলেন্টিয়ার, দাও সবাই দাও ভলেন্টিয়ার।
প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন।
হয়তো উপর সাইডে দাও, উত্তর সাইডে দাও।
অনেকদিন পরে আমরা হরিপুর মাঠে আমরা কোনো মহিলা যুবদল ফুটবল প্রীতি ম্যাচ ফুটবল আপনারা দেখতে পাচ্ছেন।
আমি স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাঠের বাইরে চলে আসুন।
আমি সেই দৃশ্য।
অতি সত্বর আপনারা মাঠের বাইরে চলে আসুন। যারা ভলেন্টিয়ার রয়েছেন তারা মাঠের চতুর্পাশে আপনাদের অবস্থান গ্রহণ করুন। মাঠের চতুর্পাশে আপনাদের অবস্থান গ্রহণ করুন। সুধীবৃন্দ, আর অল্প সময়ের মধ্যে আপনাদের সেই কাঙ্ক্ষিত যে খেলা, কাঙ্ক্ষিত যে মনোরঞ্জনের মাধ্যম, সেটা কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা আগেই অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত হরিপুর শাখা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই খালেদা জিয়া স্মৃতি ফুটবল ম্যাচ 2024 অনুষ্ঠিত হতে যাচ্ছে হরিপুর ঐতিহাসিক খেলার মাঠে। সুধীবৃন্দ, আপনাদের হরিপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ এবং সেই সাথে আশা করছি আন্তরিকভাবে সহযোগিতা। আপনারা আগেই অবগত আছেন, আজকের এই ফুটবল ম্যাচ যে দুটি দল একে অপরের ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করবেন, সে দুটি দল আপনাদের অত্যন্ত কাঙ্ক্ষিত এবং হরিপুর তো বটেই, শুধু।